মানুষ যে কতটা ফালতু হতে পারে না, তোরে না দেখলে আমি জানতেই পারতাম না। শালা ফালতু কোথাকার এক নম্বরকার, কিছু বলেও না কিছু কয় না। কি যে করি এর শালার তে কি করবো, দিমাগ খারাপ হয়ে যাচ্ছে মনে হয়। এক তো ঘর পরিবার চালাতে জীবন শেষ, উপরে তে নোট্যাঙ্কি।
খালি নাটক নাটক চুদাও, হ্যাঁ? নাটক তো তোমার দেখতেছি, হ্যাঁ? পাশের বাড়ি থেকে যে ভাবির ওইখানে যাওয়ার সময় যে পাশের ভাবিটার ওইখানে লাইন মারতে মারতে যাও, হ্যাঁ? ঝগড়া কিসের জন্য করো? আমি কিছু বুঝি না, হ্যাঁ? মানে ওরে রাখার জন্য একদম মানে পুরো বরাবর একদম ব্যবস্থা করে নিছে, তাই তো?
ফালতু কথা বলছে কি জন্যে? হ্যাঁ, এক তো ফালতু, উপরে তো ফালতু কথা বলে যাচ্ছে দেখতেছি। পাশের বাড়ির ভাবি তোর মা লাগে নাকি? পাশের বাড়ির লাইন শালা জীবন বাঁচে না, কাজ কাম করতে করতে শালা পরিবারের দায়িত্ব উঠে উঠে জীবন শেষ আমার। পাশের বাড়ির ভাবি শুধু দিনবারের দুনিয়ার শালা ঝামেলা করার জন্য এমন পিছনে লেগে থাকে না। হাট শালা হাট, ফালতু কথা বলে বেড়াচ্ছে যত সব ফালতু কোথাকার।